এদিকে সন্দেশখালীতে বিজেপিকে বাধা, হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। সন্দেশখালি যাওয়ার অনুমতি চেয়ে আবেদন, হাইকোর্টে আবেদন বিরোধী দলনেতার। জরুরি শুনানির আবেদন খারিজ বিচারপতি। সোমবার কেন, অন্য যে কোনো দিন যান, মন্তব্য বিচারপতি কৌশিক চন্দ্রের। মঙ্গলবার এই মামলার শুনানি রয়েছে। সন্দেশখালীতে বিজেপিকে বাধা, হাইকোর্টের দ্বারস্থ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি, তবে পরবর্তী শুনানি মঙ্গলবার রয়েছে। হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী, কারণ সন্দেশখালীতে বিজেপিকে যেতে বাধা দেওয়া হচ্ছে। সন্দেশখালি যাওয়ার অনুমতি চেয়েই আবেদন হাইকোর্টে। সন্দেশখালীতে বিজেপিকে বাধা দেওয়া হচ্ছে। বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি, আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এই মামলা সম্পর্কে কি জানা যাচ্ছে, পরবর্তী শুনানি এবং কবে?
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন পুলিশ ওভার অ্যাকশনের দাবি করে। বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে আজ তার আইনজীবী আবেদন করেন যে দীর্ঘ কয়েকদিন ধরে যেভাবে আদালতের নির্দেশ নিয়ে বারবার বিরোধীরা যাচ্ছেন, কিন্তু তারপরেও তাদেরকে আটকানো হচ্ছে। শুধু বিরোধী দলনেতা নয়, বিরোধী দলনেতার সঙ্গে আরো যারা নেতৃত্বরা যাচ্ছেন প্রত্যেককেই আটকানো হচ্ছে এবং বিভিন্ন অছিলায় তাদেরকে মানুষের কাছে পৌঁছাতে দেওয়া হচ্ছে না। সেই কারণে তিনি ফের আবার যেতে চান, সেই কারণেই আবার তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। আগামী সোমবার অর্থাৎ 26 তারিখ তিনি সেখানে যেতে চাইছেন, সেই দাবি করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু বিচারপতি কৌশিক চন্দ্র মনে করেছেন যে কোনো মানুষ যে কোনো জায়গায় গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে তিনি যেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জরুরি ভিত্তিতে শুনানির কোনো প্রয়োজন নেই। আগামী সোমবারই যে তাকে যেতে হবে এমনটা নয়। তিনি বলেছেন যে ওখানে তো মঞ্চ বানানেই, যে এখানে কি আপনি রাজনৈতিক নেতা হিসেবে বক্তব্য রাখবেন, তো সেক্ষেত্রে আপনি সোমবারের জায়গায় মঙ্গলবারও যেতে পারেন। সেই কারণে মঙ্গলবার এই মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে।
একেবারে বেশ, ধন্যবাদ অভিরূপা।
তবে
কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে।